পৃথিবীর ছাদে অবস্থিত ইতিহাস, সংস্কৃতি ও প্রাকৃতিক সৌন্দর্যে মোড়ানো এক বিস্তীর্ণ ভূখণ্ড সিচাং। চীনের দক্ষিণ পশ্চিমে অবস্থিত এক অপার সৌন্দর্যের নাম সিচাং স্বায়ত্তশাসিত অঞ্চল, যা বিশ্বের কাছে বেশি পরিচিত তিব্বত নামে। সিচাংয়ের রাজধানী লাসা। এই শহর শুধু প্রশাসনিক নয়, সাংস্কৃতিকভাবেও তিব্বতের হৃৎপিণ্ড।
আমরা আছি সিচাং স্বায়ত্তশাসিত অঞ্চলের রাজধানী লাসায়।
তুষারে মোড়া পাহাড়, প্রাচীন সাংস্কৃতিক ঐতিহ্য আর সীমাহীন আকাশ, চীনের সিচাং স্বায়ত্তশাসিত অঞ্চল যেন সৃষ্টিকর্তার আঁকা বিশেষ এক শিল্পকর্ম। ইতিহাস আর আধ্যাত্মিকতায় ভরা এই অঞ্চল বিশ্বের অন্যতম আকর্ষণীয় পর্যটন গন্তব্য। পোতালা প্রাসাদ, ঐতিহাসিক বৌদ্ধ মন্দির আর শহরের প্রতিটি কোণ যেন অতীত ইতিহাসের সাক্ষী। সিচাংয়ের মানুষের জীবনধারা ঘনিষ্ঠভাবে জড়িত বৌদ্ধ দর্শনের সঙ্গে। ধর্মীয় উৎসব, ঐতিহ্যবাহী পোশাক আর স্থানীয় খাবারগুলো এই সংস্কৃতিকে আরও জীবন্ত করে তোলে। যারা প্রকৃতিকে ভালোবাসেন তাদের জন্য সিচাং এক অন্য জগৎ। হ্রদ, উপত্যকা আর খোলা আকাশ যেন দিনের পর দিন মুগ্ধ করে রাখে পর্যটকদের। সিচাং শুধু পর্যটনের জায়গা নয়, ইতিহাস, সংস্কৃতি আর প্রকৃতির এক আশ্চর্য মেলবন্ধন এই অঞ্চল। প্রাকৃতিক বৈচিত্র্য ও উচ্চ পরিবেশগত গুরুত্বের কারণে ছিংহাই তিব্বত মালভূমি অঞ্চলটি বরাবরই পরিবেশ সংরক্ষণে অগ্রণী। মানব সভ্যতা ও প্রকৃতির মধ্যে সামঞ্জস্য বজায় রেখেই আধুনিকায়নের পথে এগিয়ে চলেছে অঞ্চলটি। গ্রিন ডেভেলপমেন্ট, পরিবেশগত সুরক্ষায় বিশেষ গুরুত্ব দেয় চীন সরকার। দু হাজার তেইশ সালের ছাব্বিশ এপ্রিল চীনের জাতীয় গণকংগ্রেসের স্থায়ী কমিটির গৃহীত একটি বিশেষ আইন ছিল ছিংহাই তিব্বত মালভূমিতে পরিবেশগত সংরক্ষণ আইন। পরিবেশ সংরক্ষণ আইন, গ্লেশিয়ার সুরক্ষা বিধিমালা, জাতীয় ইকো সিভিলাইজেশন মডেল গঠনের নির্দেশনা, দূষণ প্রতিরোধ ও নিয়ন্ত্রণের গাইডলাইন। এইসব আইন ও নীতিমালা শুধু কাগজে কলমে সীমাবদ্ধ নয়, এগুলো বাস্তবায়নের মাধ্যমে নিশ্চিত করা হচ্ছে প্রতিটি জাতিগোষ্ঠীর পরিবেশগত অধিকার। সমুদ্রপৃষ্ঠ থেকে এই অঞ্চলের গড় উচ্চতা প্রায় চার হাজার মিটার বা তেরো হাজার ফুট, যা বিশ্বের অন্যতম উচ্চ মালভূমি। বিশুদ্ধ বাতাস, নীল আকাশ আর নির্মল প্রকৃতির জন্য সিচাংয়ের রাজধানী লাসা পরিচিত চীনের সবচেয়ে কম দূষিত শহর হিসেবে। রওজায়ে জাবিদা ঐশী, সি এম জি বাংলা, সিচাং, চীন।